নমস্কার, কেমন আছেন আপনারা? আশা করি আপনারা ভালো আছেন। বন্ধুরা, হাঁটতে হাঁটতে চলে এসেছি কর্কট লগ্ন কর্কট রাশিকে নিয়ে আলোচনা করতে। এখন 2026-এর রাশিফল চলছে। অত্যন্ত ব্যস্ততার মধ্যে আমি আপনাদের কাছে উপস্থিত হয়েছি কর্কট রাশি কর্কট লগ্নের বার্ষিক রাশিফল 2026-এর বার্ষিক রাশিফল নিয়ে। বন্ধুরা, কর্কট রাশি কর্কট লগ্ন উভয়ের জন্য এই রাশিফল 2026-এর অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই ভিডিওটি স্কিপ না করে আপনারা কিন্তু এর গুরুত্ব এবং তাৎপর্যতা বোঝার জন্য পুরো ভিডিওটি দেখবেন, এই আশা রাখি। বন্ধুরা, যারা আপনারা অ্যাসেন্ডেন্ট অর্থাৎ লগ্ন কর্কট এবং যাদের চন্দ্র রাশি কর্কট, তাদের জন্য আজকের আমার এই 2026-এর কর্কট রাশিফল আলোচনা বিষয়বস্তু। বন্ধুরা, যখন আমরা কর্কট রাশি বা লগ্নের বার্ষিক রাশিফল বলতে যাব, তখন অবশ্যই 2026-এর বিশেষ যে চারটি গ্রহ তাদের অবস্থান নির্ভর করছে, তাদের অবস্থানের ফলাফল নির্ভর করছে এই বার্ষিক রাশিফল এর জন্য। যদি আমরা 2026-এর 1 তারিখে যখন আমরা পা দিচ্ছি বা 2026 সাল আমরা শুরু করছি, তখন কিন্তু কর্কট রাশি প্রথম যে গ্রহ অর্থাৎ বৃহস্পতি, শনি, রাহু এবং কেতু, এই চারটি গ্রহের অবস্থান আমরা দেখে নেব। বৃহস্পতি আপনার 5 মে 2026 থেকে আপনার রাশি বা লগ্নে অবস্থান করছে। তার আগে পর্যন্ত আপনার দ্বাদশ ঘর অর্থাৎ মিথুন রাশিতে অবস্থান করছে। রাহু আপনার অষ্টমে অবস্থান করছে, শনি আপনার নবমে অবস্থান করছে এবং কেতু যথারীতি আপনার দ্বিতীয় স্থানে অবস্থান করছে। বন্ধুরা, বৃহস্পতি যেহেতু আপনার দ্বাদশে অবস্থান করছে, 5 মের আগে অবধি আপনারা যারা বাড়ি থেকে দূরে আছেন তাদের কিন্তু অত্যন্ত ভালো ফলাফল পাবেন। কারণ জলরাশি আপনার, আপনি যেহেতু কর্কট লগ্ন বা রাশি, আপনারা যেমন জলরাশি তেমনি আপনার ষষ্ঠ ও নবমপতি বৃহস্পতি অবশ্যই কিন্তু জলরাশি। তাহলে জলরাশির লোক আপনারা যেমন জলরাশি তেমনি বৃহস্পতি জলরাশির ধারক ও বাহক, সে অবস্থান করছে আপনার দ্বাদশে। তাহলে যারা বিদেশে রয়েছেন কর্মরত অবস্থায় বা শিক্ষার জন্য বা ব্যবসার জন্য, তাদের প্রভূত উন্নতি হবে নানা রকম ভাবে বহু ক্ষেত্রে। বা যারা জন্মস্থানে আছেন, কোনো কিছু ইনভেস্ট করবেন, কোনো কিছু সম্পত্তি ক্রয় বা বিক্রয় করবেন, তাদের কাছে থাকার থেকেও দূরে যারা আছেন তাদের প্রভূত উন্নতি হবে। শনি আপনার যেহেতু নবমে রয়েছে, তাই নবম স্থান হচ্ছে ভাগ্যস্থান, পিতার স্থান। তাই পিতার শরীর স্বাস্থ্য নিয়ে আপনাদের সতর্ক সাবধান থাকতে হবে। ইনিশিয়ালি আমি আপনাদেরকে ছুঁয়ে ছুঁয়ে যাচ্ছি, তারপর বিস্তারিত বলছি। নবমপতি মানে ভাগ্যস্থান, ভাগ্যপতি বৃহস্পতি আপনার জলরাশিতে অবস্থান করছে, সেক্ষেত্রে আপনার ভাগ্যের বিড়ম্বনা এই 5 মে 2026 অবধি হতে পারে বা একটু দীর্ঘায়িত হতে পারে, কিন্তু 5 মে 2026 এর পর থেকে আপনার ভাগ্যের উজ্জ্বলতা বা ট্রান্সফারেশন অতি অবশ্যই চোখে পড়ার মতো আপনারা অনুভব করবেন। দ্বিতীয়তে কেতু। দ্বিতীয়তে কেতু থাকলে কি হয়, একটা গুপ্ত বিদ্যায় যারা আছেন, গুপ্ত পেশায় যারা আছেন, গুপ্ত বিদ্যা সম্পর্কিত যারা পেশায় আছেন, তাদের প্রভূত উন্নতি হবে। দ্বিতীয় কেতু থাকলে লোন বা ধারে ব্যবসার ক্ষেত্রে আপনাদের প্রবলেম হতে পারে, সেক্ষেত্রে আইনি ঝামেলা হতে পারে। আবার বৃহস্পতি যখন 5 মে আপনার রাশি বা লগ্নে বায়ু তত্ত্বের এবং জলরাশিতে অবস্থান করবে, শনিকে কানেক্ট করবে 5 মে 2026 এর পর, তখন কিন্তু আপনাদের মামলা, মোকদ্দমা, পুলিশি ঝামেলা ইত্যাদি কিন্তু হতে পারে, বা কোনো ধারে লোন সম্পর্কিত, ধার দেওয়া সম্পর্কিত, টাকা উদ্ধার নেওয়া সম্পর্কিত মামলা বা মোকদ্দমা বা কোর্টের দ্বারস্থ হতে পারে। এবং অষ্টমে রাহু থাকার জন্য, অষ্টম হচ্ছে রোগের স্থান, পাপের স্থান, আবার ওখান থেকে কর্মের জায়গাও বিচার করা হয়। সেখানে নৈসর্গিক অশুভ গ্রহ রাহু অবস্থান করার ফলে আপনাদের বিভিন্ন রকম রোগে জর্জরিত বা ব্যাধি জনিত সমস্যা এবং ব্যয়বহুল, ওইটা সংক্রান্ত আপনাদের প্রচুর খরচ বৃদ্ধি হতে পারে। তো এই হচ্ছে গ্রহ অবস্থানের একটা সারাংশ আমি আপনাদের বললাম। এইবার আমি আসছি ডিটেলসে। স্বাস্থ্য, বন্ধুরা যারা কর্কট রাশি কর্কট লগ্ন, তাদের স্বাস্থ্য নিয়ে অত্যন্ত চিন্তিত থাকতে হবে গোটা বছরটা, বিশেষ করে জানুয়ারি থেকে মে মাসের 5 তারিখ অবধি। কারণ তাদের ফেস রিলেটেড দ্বিতীয় কেতু থাকার জন্য তাদের স্কিনের সমস্যা হতে পারে, তাদের মুখে কোনো ফুসকুড়ি, ব্রণ, ত্বকের সমস্যা, হ্যাঁ, কাফ অ্যান্ড কোল্ড, তারপরে চোখের সমস্যা, শুকনো থাইরয়েড, মোটা হয়ে যাওয়া, হট করে বৃহস্পতি আপনাদের রাশি লগ্নে যখন এসে শনিকে কানেক্ট করবে তখন হট করে সাডেন রোগা থেকে মোটা হয়ে যাওয়া, মোটা থেকে রোগা হয়ে যাওয়া, শুকনো থাইরয়েড হওয়া, কাফ অ্যান্ড কোল্ডের সমস্যা, চোখের সমস্যা, মাইগ্রেনের সমস্যা, মাথা যন্ত্রণা এবং পেটের প্রবলেম। যেহেতু রাহু অষ্টমে রয়েছে, রাহু অষ্টমে থাকার জন্য পেটের প্রবলেম হতে পারে। তো স্বাস্থ্য নিয়ে আপনাদের অত্যন্ত সচেতন থাকতে হবে। পিতার স্বাস্থ্য নিয়ে বিশেষ করে নবমে রাহু থাকা, নবমে শনি থাকার জন্য পিতার স্বাস্থ্য সম্পর্কিত আপনাদের সচেতন হতে হবে। জল জনিত সমস্যা আপনারা ভোগ করতে পারেন। জল থেকে আপনাদের ম্যালেরিয়া, ডেঙ্গু, আমাশা ইত্যাদি হতে পারে। আবার জল থেকেই আপনাদের অনেক আয় উন্নতি হতে পারে, আবার জল থেকেই আপনাদের ব্যয় হতে পারে। আসছি শিক্ষা। শিক্ষা ক্ষেত্রে ছোট ছোট বাচ্চাদের 5 মে 2026 এর আগে অবধি পড়াশোনায় একটা মনোযোগের অস্থিরতা, মানসিক চাপ, tour and travels, pleasure trip নানা রকম ভাবে বিঘ্নিত হতে পারে, তাদের শরীর সমস্যা দিতে পারে। অর্থাৎ পড়াশোনার ক্ষেত্রে 5th মে 2026 অবধি, আগে অবধি আপনাদের বাচ্চাদের উচ্চশিক্ষা বা প্রাইমারি শিক্ষার ক্ষেত্রে বাচ্চাদের বা বড়দের একটা মনোযোগের একটা অসুবিধা বা বিদ্যা বা শিক্ষার ক্ষেত্রে একটা প্রবলেম বা সমস্যা তৈরি করতে পারে। কিন্তু 5th মে যখন আপনার রাশি লগ্নে বৃহস্পতি কানেক্ট করছে, তখন কিন্তু শিক্ষার ক্ষেত্রে একটা প্রগতি আসবে, মনোযোগ, কনসেন্ট্রেশন ইত্যাদির মাধ্যমে উচ্চশিক্ষা যারা করছেন তাদের সাফল্য, যারা প্রতিযোগিতামূলক পরীক্ষায় বসছে তাদের উচ্চ সাফল্য, যারা বাড়ি থেকে দূরে গিয়ে পড়াশোনার জন্য আছেন তাদের অতীব সাফল্য এই মে মাস অবধি। কিন্তু যারা জন্মস্থানের রয়েছেন, কলকাতা, ধরুন কলকাতায় রয়েছেন, তাদের কিন্তু 5th মে 2026 থেকে কিন্তু শিক্ষাক্ষেত্রে অতিরিক্ত সাফল্য অর্জন হবে। কারণ কিন্তু এক্ষেত্রে ছোট ছোট বাচ্চাদের ক্ষেত্রে যেহেতু রাশি লগ্নে বৃহস্পতি কানেক্ট করায় মাথায় অবস্থান করছে, তো মাথায় অবস্থান করার ফলে বৃহস্পতি কিন্তু আপনাদের ছোট ছোট ভুলে যাওয়ার প্রবণতা, হ্যাঁ, সিলি মিস্টেক করে আসা, পরীক্ষার খাতায় সিলি মিস্টেক করে আসা ইত্যাদি ক্ষেত্রে কিন্তু সতর্ক সাবধানতা থাকতে হবে। এবং যারা কনসিভ করবেন বলে ভাবছেন, সন্তান নেবেন বলে প্ল্যান করেছেন, তাদের কিন্তু 5th মে 2026 এর আগে সন্তান প্ল্যান করার জন্য অতিরিক্ত ভালো সময়। তো যারা অলরেডি পিতামাতা, যাদের সন্তান রয়েছে, তাদের কিন্তু যে সন্তানদের পড়াশোনা, স্বাস্থ্য এবং তাদের সম্পর্ক বা রিলেশনশিপ নিয়ে কিন্তু একটা সমস্যা বা মানসিক অস্থিরতা, বিড়ম্বনা করতে হতে পারে। এই সময় কিন্তু সন্তানদের সঙ্গে আপনি বন্ধু সুলভ মিশুন। তাদের যেহেতু কর্কট রাশি, কর্কট লগ্ন, যে সমস্ত সন্তানদের তারা যদি বিবাহ বয়স্কা হয়, তাদের রিলেশনশিপে একটা চিড় ধরতে পারে, দূরত্ব তৈরি হতে পারে। আর সেকেন্ডে বা দ্বিতীয় ঘরে রাহু থাকার জন্য একটা নেগেটিভ রিক্রিয়েশন তৈরি হতে পারে তাদের মনের মধ্যে। এই সময় তাদের মনের মধ্যে একটা সুসাইডিয়াল একটা প্রবণতা দেখা যেতে পারে, তারা আত্মহত্যা, আত্মহনন, নিজেকে ক্ষতি করার প্রবণতা দেখা যেতে পারে। তাই তাদের ইগো যাতে ক্ল্যাশ না করে, তাদের সঙ্গে শাসন করুন, কিন্তু বন্ধুত্ব সুলভভাবে শাসন করুন। আসছি আয় ব্যয়। আপনাদের আয় প্রচন্ড ভালো হবে 5th মে 2026 যখন রাহু বৃহস্পতি আপনার রাশি লগ্নে প্রবেশ করবে এবং সেখানে কর্কট রাশিতে সে তুঙ্গস্থ, তাই আয়ের এবং শনিকে নবম স্থানে শনিকে কানেক্ট করবে, সেই সময় আপনাদের আয় বৃদ্ধি হবে। বিভিন্ন ক্ষেত্রে বিভিন্নভাবে আপনাদের ফিনান্সিয়াল সেক্টরে ব্যাংক, ফিনান্সিয়াল কমার্শিয়াল ক্ষেত্রে, হ্যাঁ, ব্যাংকের ক্ষেত্রে, কোনো ফিনান্সিয়াল বিভিন্ন খাতে আপনাদের আয় বৃদ্ধি হবে। কিন্তু এই আয় কিন্তু ব্যয়ে পরিণত হবে ততোধিক আপনাদের স্বাস্থ্য, মামলা মোকদ্দমা, সন্তান, পিতার স্বাস্থ্য ইত্যাদি ব্যাপারে নানা রকম ভাবে কিন্তু ব্যয়ও প্রচন্ডভাবে বৃদ্ধি হবে। কিন্তু ফিনান্সিয়াল বা আয় অতিরিক্ত ভালো হতে চলেছে। আসছি যারা প্রেম প্রীতি ভালোবাসার মধ্যে আছেন, বিবাহিত দাম্পত্য জীবনে আছেন, প্রেম প্রীতি ভালোবাসা বা লাভ রিলেশনশিপে একটা দূরত্ব বা গ্যাপের তৈরি হতে পারে। কিন্তু 5th মে 2026 এর পর থেকে এই সম্পর্কে একটা নতুন প্যাশন তৈরি হবে, নৈকট্য লাভ হবে। যারা দাম্পত্য জীবনে রয়েছেন, স্বামী স্ত্রীর মধ্যে অহেতুক ঝগড়া, তর্ক, একটা মানসিক অস্থিরতা এবং সেই সম্পর্ক নিয়ে কোর্টের দ্বারস্থ পর্যন্ত হতে পারে, মামলা মোকদ্দমা হতে পারে। কিন্তু 5th মে 2026 এর পর থেকে আপনাদের দাম্পত্য জীবনে একটা ঔজ্জ্বল্য এবং বন্ডিং বা গভীরতা তৈরি হতে পারে। যারা বিভিন্ন রকম প্রফেশনে আছেন, যেমন শিক্ষকতা, যখন বৃহস্পতি কর্কট রাশি বা লগ্নে আসবে তখন বাচন ভঙ্গি, মুখ থেকে নিঃসৃত কথা, হ্যাঁ, বাক্য একটা মাধুর্যপূর্ণ হবে। এবং সেক্ষেত্রে যারা শিক্ষা ক্ষেত্রে রয়েছেন, প্রফেশন, বিভিন্ন স্কুল, কলেজ, বিদ্যালয়, বিশ্ববিদ্যালয় পড়াশোনার কাজ করান, তাদের ক্ষেত্রে একটা আমূল পরিবর্তন আসবে। হ্যাঁ, বিভিন্ন ক্ষেত্রে আপনাদের শিক্ষা জগতে একটা মান, সম্মান, এফিসিয়েন্সি, দক্ষতা, খ্যাতি আপনারা কিন্তু পাবেন। যারা ডক্টর, যারা হিলিং প্রফেশনে আছেন, তাদের কিন্তু 5th মে 2026 থেকে অত্যন্ত ভালো আপনারা রেজাল্ট পাবেন। যারা মামলা মোকদ্দমা আইনি পেশায় রয়েছেন, তাদেরও পর্যন্ত যখন বৃহস্পতি আপনাদের রাশি লগ্নে কানেক্ট করবে এবং শনিকে কানেক্ট করবে, তখনও কিন্তু এই বায়ুতত্ত্বে থেকে জলরাশিতে থেকে মীন রাশিতে থাকা শনিকে কানেক্ট করবে, তখন মামলা মোকদ্দমার জনিত যে সমস্ত কর্ম আপনাদের কর্মবৃদ্ধি হবে এবং তার থেকে আপনাদের অতীব শ্রীবৃদ্ধি বা আয় বৃদ্ধি হতে পারে। যারা বেসরকারি কাজ করছেন, সেক্ষেত্রে শনি আপনাদের নবমে রয়েছে, তাই প্রাইভেট সেক্টরে কাজ, IT, AMC, হ্যাঁ, কেমিক্যাল, মেকানিক্যাল, হ্যাঁ, ইত্যাদি রিসার্চের, যারা জল রিলেটেড, অর্থাৎ জলরাশিতে বৃহস্পতি আসার ফলে যারা ক্রুয়ের ব্যবসা, ক্রুজের ব্যবসায় রয়েছেন, এয়ারক্রাফটের মেকানিক ডিপার্টমেন্টে যারা কাজ করেন এবং যারা সরকারি কাজ করেন, অষ্টমী রাহু রয়েছে, সরকারি যারা কর্মচারী তাদের ট্রান্সফার হতে পারে, তাদের ইচ্ছা পূরণ হতে পারে। সরকারি যারা চাকরি করছেন তাদের প্রমোশন বা পদোন্নতি হতে পারে। তো সরকারি ও বেসরকারি উভয় ক্ষেত্রেই কিন্তু জল রিলেটেড যারা আছেন, হ্যাঁ, ওয়েল ট্রেড, তারপরে দুধের ব্যবসা, মিষ্টি দোকানের ব্যবসা, ওষুধের ব্যবসা, প্রত্যেকটি ব্যবসা কিন্তু যেহেতু যেটা নেগেটিভ সেটা হচ্ছে সুতোর ব্যবসায় কিন্তু আপনাদের অবনতি হতে পারে। তাই ব্যবসা বা বাণিজ্যের ক্ষেত্রে 5 মে 2026 থেকে আপনাদের অত্যন্ত ভালো ফলাফল দেবে। সরকারি ও বেসরকারি চাকরির ক্ষেত্রেও কিন্তু আপনারা অতীব ফল পাবেন। আপনাদের ট্রান্সফার, পদোন্নতি, ইচ্ছা পূরণ ইত্যাদি কিন্তু হতে পারে। যারা tour and travels, hotel and hospitality ইত্যাদি প্রফেশনে আছেন, পুরো বছরটাই আপনাদের খুব ভালো সময় যাবে। যারা ক্রিয়েটিভ ফিল্ডে আছেন, অভিনয় জগতে আছেন, সিঙ্গার, গায়ক, নায়ক, ইনোভেটিভ লেখালেখির কাজ করেন, ম্যাগাজিনের কাজ করেন, অ্যানিমেশনের জগতে আছেন, বিজ্ঞাপনের জগতে আছেন, অডিও ভিজুয়ালে আছেন, যারা বিজ্ঞাপনের জগতে আছেন, যারা মিডিয়ার জগতে আছেন, প্রত্যেকের ক্ষেত্রে তাদের বাচনভঙ্গি, তাদের কথাবার্তা, তাদের কমিউনিকেশন স্কিল, তাদের একটা কমিউনিকেট বা যোগাযোগ ইত্যাদির মাধ্যমে কিন্তু 2026 আপনাদের অত্যন্ত ভালো যাবে। বিশেষ করে জল রিলেটেড পেশায় যারা যুক্ত আছেন। এছাড়া আপনাদের যারা এয়ারক্রাফটে, এএমসিতে, প্রাইভেট চাকরি, কেমিক্যাল, মেকানিক্যাল ইত্যাদি, রিসার্চমূলক, ব্যাংক, জিএসটি, ইনকাম ট্যাক্স প্রভৃত ফিনান্সিয়াল ডিপার্টমেন্টে যারা আছেন তাদের কিন্তু প্রভূত উন্নতি হবে। এছাড়া পিতার স্বাস্থ্য, পিতা বা মাতার থেকেও পিতার স্বাস্থ্যের অবনতি হতে পারে, স্বাস্থ্যহানি হতে পারে। পিতার স্বাস্থ্য সম্পর্কে সচেতন আপনাদের থাকতে হবে। বয়সে ছোট ভাই বোনদের থেকেও বয়সে বড় ভাই বোনদেরকে নিয়ে আপনাদের একটা দূরত্ব বা মানসিক চাপ বা অস্থিরতা তৈরি হতে পারে। তাদের আপনারা সাপোর্ট নাও পেতে পারেন। তুলনামূলকভাবে ছোট ভাই বোনদের সঙ্গে আপনাদের সম্পর্ক অতিরিক্ত ভালো হবে। যারা পলিটিক্যাল পার্সন, রাজনৈতিক ব্যক্তিত্ব, তাদের 5 মে 2026-এর পর থেকে খুব ভালো সময় তুলনামূলকভাবে। তার আগে কিন্তু দ্বাদশে যখন বৃহস্পতি থাকবে তখন কিন্তু তাদের খুব একটা ভালো সময় যাবে না। রাজনৈতিক ভাবে চড়াই উতরাই দেখতে পাওয়া যাবে 2026-এ আপনাদের ক্ষেত্রে। তো বন্ধুরা, সমস্ত কিছুর দিক থেকে বিচার করে দেখলে যারা নদী বা সমুদ্রের ধারে হোটেল বানিয়ে ব্যবসা করছেন, রিসর্ট আছে, তাদের ক্ষেত্রেও প্রচন্ড ভালো কাজ হবে। যারা ভ্রমণের জন্য, প্লেজার ট্রিপের জন্য ভাবছেন, অত্যন্ত ভালো আছে ভ্রমণ 5 মে 2026-এর পর থেকে। কিন্তু মাথায় রাখবেন একটা কথা, জল যেমন আপনাকে, জল জাতীয় যে ব্যবসা বা কর্ম আপনাকে যেমন প্রফিট দেবে, আবার এই জল জাতীয় থেকে আপনাদের পেটের সমস্যা, গোলযোগ, স্বাস্থ্যহানি এবং জলে ডুবে যাওয়া, জলের মধ্যে পড়ে যাওয়া, জল থেকে আপনার বিপদ হওয়া ইত্যাদিও কিন্তু ঘটতে পারে যখন জলরাশিতে বা কর্কট রাশি বা লগ্নে বৃহস্পতি 5 মেতে কিন্তু কানেক্ট করছে। তো সব দিক থেকে ফিনান্সিয়াল, স্বাস্থ্য, পিতা, ঋণ, আয়, ব্যয়, মামলা মোকদ্দমা ইত্যাদি দিক থেকে যদি আপনারা চিন্তা করেন, 2026-কে আপনি যদি নিজেকে ডেকোরেশন করে, প্ল্যানিং করে, নেগেটিভ থটসকে কাটিয়ে, কারণ সেকেন্ড হাউসে কেতু থাকার ফলে কিন্তু আপনার থাইরয়েড সমস্যা, মোটা হয়ে যাওয়া, রোগা হয়ে যাওয়া, মানসিক চাপ, অস্থিরতা ইত্যাদি কিন্তু থাকবে 2026-এ। এগুলোকে কাটিয়ে যদি আপনি সামনের দিকে চলতে থাকেন, 5th মে 2026-এর পর থেকে আপনি একটা নতুন আলোর দিশা এবং নিজেকে তৈরি করে নেওয়ার একটা সুন্দর সময়, গোল্ডেন পিরিয়ড আপনারা পাবেন। তাই খারাপ দিকগুলো বাদ দিয়ে আপনারা যদি ভালোর দিকে ভেবে এগোতে পারেন, 2026 বন্ধু আপনার। তো জল জাতীয় ব্যবসা, জল থেকে আপনাদের সমস্যা, মানসিক চাপ ও অস্থিরতা সরিয়ে রাখুন এবং নেগেটিভিটি কাটিয়ে পজিটিভ থট করে এগিয়ে চলুন 2026 আপনার। তো বন্ধুরা, আমি তো বকবক করেই যাব। আমি কোন কোন জায়গা বাদ দিয়ে আপনাদেরকে বলেছি সেগুলো কমেন্ট বক্স তো খোলা আছে, অবশ্যই কমেন্ট করে জানান, আমি নিশ্চয়ই উত্তর দেব। আপনারা সবাই নেগেটিভ থটস কাটিয়ে স্বাস্থ্যের ব্যাপারে সচেতন থেকে আপনারা এগিয়ে চলুন। এবছর 5th মের আগে অবধি ধারে কাজ করবেন না, লোন নেবেন না। যারা লোন নিতে চাইছেন লোন নেবেন 5th মে থেকে। যারা ইনভেস্ট করতে চাইছেন বিভিন্ন ব্যাংক, বিভিন্ন শেয়ার মার্কেট থেকে দূরে থাকুন। যদি ইনভেস্ট করেন তাহলে 5th মের পর থেকে বৃহস্পতিকে কানেক্ট হতে দিন কর্কট রাশি লগ্নে, তখন থেকে আপনারা ইনভেস্ট করুন, কিন্তু ইনভেস্ট করুন দীর্ঘমেয়াদীতে, তাহলে আপনারা প্রফিট পাবেন। আর যারা ধার নিচ্ছেন বা ঋণ নিচ্ছেন তাদের কিন্তু 5th মের পর থেকে নেওয়া উচিত। তার আগে কিন্তু এই ধার বা ঋণ জনিত ব্যাপার থেকে কিন্তু মামলা মোকদ্দমা, পুলিশি ঝামেলা, আইনি জটিলতায় আপনারা পড়তে পারেন। তো সব দিক থেকে বিচার করে বলা যায় কর্কট রাশি কিন্তু 25 সাল যেমন আপনাদের ভালো গেছে, 26 সালও আপনাদের খুব ভালো যেতে চলেছে, যদি আপনারা নানা রকম ভাবে সৃজনশীলতার সঙ্গে নিজেকে তৈরি করে পজিটিভ থট নিয়ে এগিয়ে চলেন 2026 সাল। তো বন্ধুরা, আজকে এই অবধি, দেখা হবে পরের ভিডিওতে। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে লাইক করে, সাবস্ক্রাইব করে, শেয়ার করে দিন, অন্যকে জানতে ও বুঝতে সুযোগ করে দিন। নমস্কার।